প্রবাসীদেরকে নিয়ে আপনারা নতুন নতুন আইন প্রয়োগ করবেন আর প্রবাসীরা মুড়ির মুয়া খাবে বৈশা বৈশা, এটা কখনো হবে না। প্রবাসীরা প্রতিবাদ করতে পারে। তারা যদি একবার রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয় বাংলাদেশে, আপনি যে সচ্ছল বাংলাদেশ দেখছেন না, অসচ্ছল হয়ে যাবে। আপনি নিজেও চোখে মুখে তারা দেখবেন, তখন আপনার পরনের প্যান্টটা খুঁজে পাবেন না। প্রবাসীরা দেশে আসবে দুই মাসের ঊর্ধ্বে কেন, তারা এক বছর থাকবে। এটা কি আপনার সমস্যা? তারা কি আপনার বাবার ভিটায় থাকবে? তারা দেশের ছেড়ে দেশে আসবে, তারা এখানে যতদিন প্রয়োজন ততদিন থাকবে। আইন প্রয়োগ করেছেন, দুই মাসের ঊর্ধ্বে থাকলে তারা নাকি মোবাইল ফোন রেজিস্ট্রেশন করতে হবে। প্রবাসীদের উপরে এমন জুলুম কেন? যদি তারা একবার খেপে যায়, আপনারা কখনো রক্ষা করতে পারবেন এই দেশটাকে? কখনো রক্ষা করতে পারবেন না। তারা যদি সবাই মিলে একবার শকডাউন ঘোষণা করে যে বাংলাদেশে আমরা রেমিটেন্স পাঠাবো না, তখন কি হবে এই দেশের অবস্থা বুঝতে পেরেছেন? অথচ আজকে সেই প্রবাসীদের উপরে নতুন নতুন আইন তৈরি করতেছেন। আগে দেখতাম বিয়ে ব্যবসা, এখন দেখি আইনের ব্যবসা। এখন বাংলাদেশে আইনের ব্যবসা শুরু হয়েছে। বাহ, চমৎকার। এগুলো অতি দ্রুত বন্ধ করতে হবে। যদি বন্ধ না করেন তাহলে রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিবে। ধন্যবাদ।